জয় হরি বল বন্ধুরা, 214তম আবির্ভাব দিবসে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের যে মতুয়া মেলা হয়েছিল, তো আপনারা কি এসেছেন? আমি তো পৌঁছে গেছি। জয় হরি বল জানাই সকল বন্ধুদের। সবাই একটু কমেন্টে জয় হরি বল লিখে জানাবেন। তো দেখুন, এখানে তো আমরা পৌঁছে গেছি, দাঁড়িয়ে আছি এখন। তো বন্ধুদের একটু দেখার সুযোগ করে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। তো যে সকল বন্ধুরা গেছেন শ্রীধাম ঠাকুরনগর, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। জয় হরি বল। আমার ভিডিওর সাথে জুড়ে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, বড় ভিডিও আসতে চলেছে, তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, Shila & Prasenjit ব্লগের সাথে জুড়ে থাকুন। জয় হরি বল। দেখুন দেখুন কত মানুষের সমাগম হয়েছে এখানে, প্রচুর লোকের সমাগম। তো আপনারাও দেখুন, আমরা তো দেখছি। আমার ভিডিওর মাধ্যমে সকল বন্ধুরা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর পাশেই একটু দেখুন ভলান্টিয়ার্সদের একটু তক্কতক্কি লেগে গেছিল, কিছু করার নেই, লোকের অনেক ভিড়, লোক অনেক সমাগম, তা এগুলো ছোট ছোট ব্যাপার হতেই পারে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর আমার ব্লগটি আসতে চলেছে, অবশ্যই দেখো সকল বন্ধুরা। Shila & Prasenjit ব্লগের সাথে জুড়ে থাকো। জয় হরি বল। আর এখানে সবাই স্নান যাত্রা করছেন, মহাবারুণীর স্নান। তো আমরা স্নান করেই দাঁড়িয়েছিলাম, তো বন্ধুদের দেখানোর জন্য একটু ছোট্ট করে একটা ভিডিও শর্ট দিলাম, তো অবশ্যই ভালো লাগবে। জয় হরি বল। দেখতে থাকুন Shila & Prasenjit ব্লগের সাথে জুড়ে থাকুন।